Hello everyone, welcome to D L blog. তো বন্ধুরা, আমার ক্লিনিকে বিশ্বকর্মা পুজো, সেই জন্য আমি আর আমার ওয়াইফ পুজোর বাজারে এসেছি। চারিদিকে কত ছোট বড় নানা সাইজের বিশ্বকর্মা ঠাকুর। আমরা প্রথমে ঠাকুর কিনবো, তারপর আমরা অন্য অন্য যে সমস্ত সামগ্রী পুজোতে লাগে সেগুলো নেব। দেখেছো কত সুন্দর সুন্দর ঠাকুর, খুব ভালো লাগে যখন পুজোর বাজারে যাই এত ঠাকুর একসাথে দেখতে। আর রাস্তার অপোজিট সাইডে এদিকে দেখো, এদিকে কিন্তু বড় বড় ঠাকুরগুলো বিক্রি হচ্ছে। এখান থেকে একটা ঠাকুর আমরা নিলাম। এদিকেও দেখো অনেক বড় ঠাকুর রয়েছে। এরপর আমরা কিন্তু ওই যে তোমার যে খেলনাগুলো হয় না, যে চিনির যে সমস্ত খেলনাগুলো পুজোতে লাগে সেগুলো কিনছি। এখান থেকে কয়েকটা গাঁদা ফুলের মালা নিলাম। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রাস্তার দুধারে দেখতে পাচ্ছ ফল বিক্রি হচ্ছে। অন্য অন্য যে সমস্ত পুজোর প্রয়োজনীয় সামগ্রী সেগুলো কেনার জন্য। দেখেছো কত সুন্দর মালা চারিদিকে। এটা দশকর্মার দোকান, এখান থেকে দশকর্মার জিনিস নেব। তারপর এখান থেকে একটা ভালো দেখে গামছা নিতে হবে। জানো পুজোতে গামছা একটা প্রয়োজনীয় উপাদান, এটা তো লাগেই। এরপর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মা বলে দিয়েছে পান এবং সুপুরি নিতে হবে, সেটা নিলাম। এবার গাড়িতে লাগানোর জন্য এবং যে আমার চেম্বারের ভেতরটায় ডেকোরেশনের জন্য কিছু মালা কিনবো এখান থেকে। এই দোকানটাতে খুব ভালো ভালো মালা পাওয়া যায়। এবার চলে এসেছি ফলের মার্কেটে। খুব ভালো লাগে ফলগুলোকে দেখতে, চারিদিকে শুধু ফল আর ফল। ফলের বাজার কিন্তু খুব চড়া থাকে পুজোর আগের দিনগুলো, হয়তো সকলেই সেটা জানো। এখান থেকে আমরা আমাদের কিছু ফল পুজোর জন্য যেগুলো প্রয়োজন সেগুলো নেব। দেখছো আমার ওয়াইফ শশা নিচ্ছে। এরপর চলে এলাম কলার দোকানে। এই ভদ্রলোক খুব ভালো কলা বিক্রি করে, অনেক রকম কলা রয়েছে, এখান থেকে কলা নিলাম। পেয়ারা এবং আখ এখান থেকে নিচ্ছি। তো বন্ধুরা, পুজোর বাজার মোটামুটি কমপ্লিট। এবার ঠাকুরটা নিয়ে আমরা আমাদের চেম্বারের উদ্দেশ্যে রওনা দেব।
এই দেখো আমরা ক্লিনিকের উদ্দেশ্যে যাচ্ছি। এটা হলো আমার ডেন্টাল ক্লিনিক। ডেন্টাল ক্লিনিকে আমার বিশ্বকর্মা ঢুকছে। তো পুজোর ডিটেল ভিডিও নিয়ে পরের ব্লগে আসছি। সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।